যে মেয়েটা তোমার জন্য দিনের পর দিন অপেক্ষা করে, একের পর এক প্রপোজাল ক্যান্সেল করে দিয়েছে, যে মেয়েটা ফ্যামিলির বাবা মায়ের হাজারো কথা উপেক্ষা করে তোমায় দিনের পর দিন ভালোবেসে গেছে, সে মেয়েটা ডক্টর, ইঞ্জিনিয়ার, শিক্ষক কিংবা বড় কোনো বিজনেসম্যান পাত্র বিয়ে না করে তোমার জন্য অপেক্ষা করে গেছে, আর সেই তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর তাকে বলে দিচ্ছ যে সে তোমার যোগ্য নয়। অথচ এই মেয়েটাই শূন্য পকেট থেকে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত এতটা সময় তোমার পাশে থেকেছে, সাথে থেকেছে, কিন্তু আজ তোমার চোখে সেই মেয়েটিকে দেখতে অসুন্দর মনে হয়, বয়স্ক মহিলাদের মতো লাগে, বড্ড বেমানান লাগে নিজের পাশে তাকে দেখতে। ভালোবাসার রং এত তাড়াতাড়ি কিভাবে বদলে যেতে পারে একটা মানুষের? কিভাবে পারে তারা একটা মেয়ের বিশ্বাসকে, মনকে কিংবা একটু একটু করে ঘরে তোলা স্বপ্নগুলোকে এভাবে দুমড়ে মুচড়ে পিষে দিতে? যে মেয়ে তার পরিবারকে এতগুলা দিন বিভিন্ন অজুহাত দেখিয়ে মানিয়ে নিয়েছে এই আশায় যে একদিন তার প্রিয় মানুষটাকে প্রতিষ্ঠিত হয়ে তার বাবা মায়ের সামনে এনে দাঁড়াবে, আর এখন যোগ্য হয়ে সেই মেয়েটাকে তোমার অযোগ্য বলে ঘোষণা করে দিচ্ছ। এই মেয়েটা আর কখনো কোনো দিন কাউকে কি বিশ্বাস করতে পারবে? পারবে কাউকে ভরসা করতে? সে কি পারবে কাউকে নিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখতে? পারবে না। আজ এই ভুবনে ভালোবাসা নামক শব্দটি যে চাকচিক্যের কাছে হেরে যায়, কারো কারো জীবন থেকে এভাবেই হয়তো ভালোবাসা হারিয়ে যায় চিরতরে, কিংবা জীবনের শেষ ঘন্টাটি হয়তো এখানেই শেষ হয়ে যায়। এই গল্পটি শুনে এটাই বলবো যে একটা জীবনের মূল্য দিতে শিখুন, ভালোবাসার মানুষটির সাথে একসঙ্গে বেঁচে থাকতে শিখুন। দেখবেন জীবনে যতটা পথ এগিয়ে যাবেন না কেন খুব মধুর মনে হবে, মনে হবে আর একটু থেকে যাওয়া যাক, বয়সটা না হয় আর একটু কমে যাক। এই ছোট্ট গল্পটি বলার একটাই কারণ, এখন দুনিয়াতে আনাচে কানাচে সব জায়গায় এই ঘটনা প্রায়ই ঘটতে থাকে, হয়তো এখনও কারোর সঙ্গে এই ঘটনাই ঘটছে। তাই ভাবলাম এই ঘটনাটাকে তুলে ধরা যাক। মানুষ বলে যে রূপ নিয়ে কোনো কিছু হয় না, কোনো যায় আসে না, রূপ রঙে কিছু যায় আসে না, মনটা ভালো থাকা দরকার। এই কথাটা শুনতে ভালো লাগলেও বাস্তবে সেই মানুষগুলোও কিন্তু মনে মনে সুন্দরী মেয়ে চাই। তবে যারা ব্যক্তিত্বের প্রেমে পড়ে, যারা ভালোবাসতে জানে, যারা মানুষের ভেতর থেকে তার আসল সৌন্দর্যতাকে বের করে আনতে জানে, তারাই আসল প্রকৃত পুরুষ বা প্রকৃত মহিলা। তাই বলবো, কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখুন, কারোর ব্যবহারে প্রেমে পড়ে দেখুন, কারোর হাসির প্রেমে পড়ে দেখুন, জীবনটা মনে হবে যে নদীর মতো বয়ে চলছে। তখন আর মনে হবে না যে এই দুনিয়ায় বেঁচে আছি কেন। তো যাই হোক, এই গল্পটি বলতে বলতে আমার এদিকে রান্নাও কমপ্লিট। তবে আমি অন্য একটা অ্যাপে ভিডিও এডিট করছি, যার জন্য কালারটা ঠিকঠাক আসছে না। আপনারা হলুদের কালার দেখেই বুঝতে পারবেন কালারটা একদমই এখানে আলাদা দেখাচ্ছে। তো এখানে আমি হায়দ্রাবাদে প্রথম শিম আলু ভাজা করেছিলাম। আমি বাঙালি দোকানে প্রথমবার পেয়েছিলাম এই আমাদের ওইদিককার মতো দেখতে সিম, এখানে সিম কিন্তু পুরোই আলাদা দেখতে। তো আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন, নর্মাল প্রত্যেক দিনের খাবারের সঙ্গে এটাও করে নিতে পারেন। তো কেমন লাগলো আমার গল্পটা প্লাস এই রান্নাটা অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।